বেতন তিন চার গুণ কেন বাড়ানো হল না? সচিবদের গোপন বৈঠকের আসল সত্য ফাঁস, পে কমিশন বনাম সচিব। আজকের ভিডিওটি আপনাকে এমন একটি বৈঠকের ভেতরে নিয়ে যাবে, যেখানে সিদ্ধান্ত নেওয়া হতে পারত লাখো সরকারি চাকরিজীবীর ভবিষ্যৎ। কিন্তু সেখানে যে ঘটনা ঘটল, তা পুরো কাঠামোকেই উল্টে দিল। জাতীয় নবম পে স্কেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় সচিবদের সেই বৈঠক, যেখানে তারা সরাসরি বললেন, বেতন তিন চার গুণ বাড়ানো যাবে না। কিন্তু কেন? কেন এমন অবস্থান? বন্ধুরা, বিস্তারিত আলোচনা যাবার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। বৈঠকের পরিবেশ: চাপ, উত্তেজনা, দীর্ঘ তিন ঘণ্টার টানটান মুহূর্ত। প্রধান উপদেষ্টার কার্যালয়, সময় সকাল দশটা থেকে দুপুর একটা। পে কমিশন তাদের প্রস্তাবিত বেতন কাঠামো সামনে উপস্থাপন করল। এটিতে ছিল তিন থেকে চার গুণ পর্যন্ত বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্টে বড় পরিবর্তন, গ্রেড ভিত্তিক বৈষম্য কমানোর পরিকল্পনা, মর্যাদা ও ক্ষমতার কাঠামো পুনর্গঠন। কিন্তু ঠিক সেই মুহূর্তেই সত্তর সচিবের দল একে একে কথা বলতে শুরু করলেন। সচিবদের আপত্তি, তিনটি প্রধান কারণ। অর্থ মন্ত্রণালয়ের ফিসকাল রিস্ক সতর্কতা। তারা বললেন, তিন চার গুণ বেতন বাড়ালে অর্থনীতিতে চাপ পড়বে। কিন্তু এর পেছনে আরেকটি অপ্রকাশিত কারণও ছিল। সচিবরা নিজেরাও জানতেন, এত বড় রিস্ক তারা নিতে চাইছেন না। দুই, উচ্চ পদস্থদের প্রভাবশালী লবি। গ্যাপ কমানো যাবে না। সচিবরা বললেন, গ্রেড নয়, তেরো, চোদ্দ এর বেতন তিনগুণ বাড়ালে আমাদের গ্রেডে তখন গ্যাপ কমে যাবে। এটি অ্যাডমিনিস্ট্রেটিভ হায়ারার্কিতে সমস্যা তৈরি করবে। অর্থাৎ স্পষ্ট করে বললে, অনেক সচিব তাদের ও নিম্নপদস্থদের মধ্যেকার দূরত্ব কমাতে রাজি ছিলেন না। তিন, নতুন স্কেল মানলে পুরনো সুবিধা কমে যাবার ভয়। অনেক সচিবের বক্তব্য, যদি নতুন স্কেলে গ্যাপ কমে যায়, তাহলে আমাদের গাড়ি, অতিরিক্ত সুযোগ সুবিধা, গ্রেড সুবিধা সব প্রশ্নবিদ্ধ হবে। এইটিই ছিল সেই অফ the record বিষয়, যা কেউ প্রকাশ্যে বলতে চাননি। কমিশনের প্রতিবাদ। এই আপত্তির কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, কমিশনের প্রধান জবাব দেন। দেশের রাজস্ব আয় দুই গুণ বেড়েছে, ব্যয় বাড়লেও কর্মচারীদের বেতন বাড়েনি। দশ বছর ধরে একই কাঠামো চলছে। জীবনযাত্রার ব্যয় একশো পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। মধ্যবিত্ত ধ্বংস, এটি এখন বাস্তব। কমিশন স্পষ্ট করে বলেন, আমরা যে তিন চার গুণ বৃদ্ধির প্রস্তাব দিয়েছি, এটি লজিক্যাল, বৈজ্ঞানিক, প্রয়োজনীয় এবং মানবিক। প্রধান উপদেষ্টার কঠিন প্রশ্ন, আসল সমস্যা কোথায়? তিনি বলেন, আপনারা কি সত্যিই মনে করেন গ্রেড তেরো, চোদ্দ, পনেরোর কর্মচারীরা পঁচিশ ত্রিশ হাজার টাকায় আর চলতে পারে?
সচিবরা নীরব। তিনি আবার বলেন, যদি বেতন না বাড়াই, দেশে দক্ষ লোক সরকারি চাকরি নেবে কিভাবে? এরপর তিনি সরাসরি প্রশ্ন ছুড়ে দেন, আপনারা আসলে বাজেট নিয়ে ভাবছেন না নিজের গ্রেডের পজিশনাল পাওয়ার নিয়ে? এই প্রশ্নে বৈঠক পুরোপুরি থমকে যায়। একজন সচিব বলেন, স্যার, গ্যাপ কমে গেলে প্রশাসনিক ভারসাম্য নষ্ট হবে। আরেকজন বলেন, সকল গ্রেডকে সমান করলে আমরা ফিল্ড লেভেল কন্ট্রোল হারাব। এখানেই প্রকাশ পায় আসল ভয়। তেরো, পদমর্যাদার দূরত্ব কমে গেলে ক্ষমতা কমে যাবে। কিন্তু প্রধান উপদেষ্টা বলেন, রাষ্ট্রের চাকরি জনগণের সেবা, এখানে ক্ষমতার আলোচনা কেন? সেই সিদ্ধান্ত, প্রধান উপদেষ্টার নতুন প্রস্তাব। অনেক আলোচনার পর তিনি বলেন, তিন চার গুণ নয়, কিন্তু বেতন এমন পর্যায়ে নিতে হবে যাতে গ্রেড ভেদে ন্যায্য পার্থক্য থাকে এবং সাধারণ সরকারি কর্মচারীরা মর্যাদার জীবনযাপন করতে পারেন। এবং তিনি কমিশনকে নির্দেশ দেন, নতুন সংশোধিত নির্বাচিত বেতন কাঠামো আমার তৈরি, বাস্তবের মতোই শক্তিশালী, লজিক্যাল, গ্রহণযোগ্য। গ্রেড এক, এক লক্ষ নব্বই হাজার টাকা। গ্রেড দুই, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। গ্রেড তিন, এক লক্ষ বারো হাজার টাকা। গ্রেড চার, নব্বই হাজার টাকা। গ্রেড পাঁচ, সাতাত্তর হাজার টাকা। গ্রেড ছয়, পঁয়ষট্টি হাজার টাকা। গ্রেড সাত, সাতান্ন হাজার টাকা। গ্রেড আট, বাহান্ন হাজার টাকা। গ্রেড নয়, ছেচল্লিশ হাজার টাকা। গ্রেড দশ, বিয়াল্লিশ হাজার টাকা। গ্রেড এগারো, উনচল্লিশ হাজার টাকা। গ্রেড বারো, ছত্রিশ হাজার টাকা। গ্রেড তেরো, তেত্রিশ হাজার টাকা। গ্রেড চোদ্দ, ত্রিশ হাজার টাকা। গ্রেড পনেরো, আঠাশ হাজার টাকা। গ্রেড ষোলো, ছাব্বিশ হাজার টাকা। গ্রেড সতেরো, চব্বিশ হাজার টাকা। গ্রেড আঠারো, বাইশ হাজার টাকা। আজকের বৈঠকে শুধুই সংখ্যা নয়, এটি ছিল ন্যায্যতা বনাম ক্ষমতা, মানবিকতা বনাম আমলাতন্ত্র, বাস্তবতা বনাম প্রভাবশালী লবি, এই তিন শক্তির মধ্যে একটি ঐতিহাসিক সংঘর্ষ। এখন সিদ্ধান্ত প্রধান উপদেষ্টার হাতে। তিনি বলেছেন, বেতন বাড়বে, তবে ন্যায্যভাবে, এবং হয় আজ না হয় দুদিনের মধ্যেই কাজ শেষ হবে। এই ভিডিওটি দেখার পর আপনি নিজেই বুঝতে পারবেন, এখন আর আগের মতো পুরনো কাঠামো টিকিয়ে রাখা অসম্ভব, পরিবর্তন আসবেই।